হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। তো আজকে আপনাদের যে প্রসেসটি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার ডিজেবল হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট, সাসপেন্ড হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট, আর হচ্ছে 180 দিনের জন্য যে ডিজেবল অ্যাকাউন্টগুলো করে দেওয়া হয় আপনাদের, তো সেইগুলো আজকে কিভাবে রিকভার করবেন আজকে আমার ভিডিওতে ফুল প্রসেসে আমি দেখিয়ে দেব। তো এখানে দেখেন লেখা আছে this account will be disable in 180 days। হ্যাঁ, তো আপনি এই অ্যাকাউন্টটা কিভাবে রিকভার করবেন আজকে সম্পূর্ণ প্রসেসে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ফোনে থাকা ভায়া ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, ওপেন করার পর আপনি সার্চ বক্সে ট্যাপ করে লিখবেন m.facebook.com। হ্যাঁ, আমার ওই যে উপরে দেখেন এসে পড়ছে m.facebook.com। তো এটাই জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম একটি অপশন আসছে। এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এ লগ ইন করুন ফেসবুক, তো এটাই জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এই অপশনটি অনেকের নাও আসতে পারে। হ্যাঁ, আপনি যে রোবট নয়, এটা আপনি হিউম্যান, এটা কনফার্ম করেন। হ্যাঁ, তো এটা কনফার্ম করার জন্য আপনি জাস্ট যে অপশনগুলো দেখায়, যেমন ধরেন বাইসাইকেল, হ্যাঁ, কোনটায় কোনটায় বাইসাইকেল আছে সেটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে।
তো দেখেন রোবট কনফার্ম করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে যে এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস চাইতেছে। হ্যাঁ, তো আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস অবশ্যই দিয়ে দিবেন। হ্যাঁ, আমি আমার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম। তো একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি জাস্ট সেন্ডে ক্লিক করে দেবেন। হ্যাঁ, সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেলে একটা কোড যাবে, আপনি কোডটা এখানে এনে সংগ্রহ করে দিবেন। তো আমি কোডটা এনে ইমেল থেকে কোডটা এনে এখানে সংগ্রহ করব। এই দেখুন কোডটা আসছে। তো কোডটা এনে আমি ওইখানে কপি করে ওইখানে পেস্ট করে দেব। তো কপি করে তো আমি কোডটা এনে এখানে কপি করে পেস্ট করে দিলাম। হ্যাঁ, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে একটা, তো এখানে দেখেন আপনার আপলোডে ভেরিফিকেশন সেলফি। হ্যাঁ, আপনাকে এখানে ভেরিফিকেশন করার জন্য একটা আপনার ফাইল দিতে হবে।
তো এখানে হচ্ছে আপনি আপনার নিজের, হ্যাঁ, আপনার নিজের একটা ফেস সহ এমনভাবে একটা ছবি দিবেন, সাথে কাউকে নেবেন না। হ্যাঁ, অবশ্যই আপনার ব্যক্তিগত ছবি, আপনি একার একটা ছবি এখানে চুজ ফাইলে এখানে আপলোড করতে হবে।
চুজ ফটোতে ক্লিক করে
আপনার ফেসের একটা ছবি এখানে দিয়ে দিবেন।
তো আমি এখান থেকে একটা পিক নিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা ফটো সিলেক্ট করে আমি ওইখানে সেন্ড করলাম। তো সেন্ড করার পর আপনারা কন্টিনিউতে ট্যাপ করে দেবেন।
এই যে দেখুন এখানে সাবমিট হয়ে গেছে, Maimona you submitted an appeal. হ্যাঁ, আপনার এখানে সাবমিটটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সাবমিট কমপ্লিট হওয়ার পর আপনি 12 থেকে 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা অথবা 72 ঘন্টা লাগতে পারে অনেক সময়। তো এই সময়ের মধ্যে আপনি একটা মেল পাবেন যে আপনার আইডিটি রিকভার করে দেওয়া হয়েছে, এখন আপনি লগ ইন করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিলাম আজকে, শুধুমাত্র সিম্পল প্রসেস। তো এই প্রসেসে আপনারা আপিল করতে পারলে অবশ্যই আপনারা যদি সঠিক ডকুমেন্টস ওইখানে দিতে পারেন, আপনাদের আইডিটি অবশ্যই রিকভার করে দেওয়া হবে উক্ত সময়ের ভিতর। তো আপনারা যদি এই নিয়মে বা অন্য কোনো নিয়ম আসে আপনার, তো আপনারা যদি এই ভিডিও দেখেও করতে না পারেন, হ্যাঁ, সেক্ষেত্রে আমার পার্সোনালভাবে যদি আমাকে দিয়ে কাজ করে নিতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে পেড ভার্সন। তো পেড সার্ভিস নিতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা আমার পিন কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে। তো সেখানে থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো অংশে যদি আপনাদের দরকার হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।